কয়জন মোট?
তিনজন।
তিনজন। এ রোগী কোনো কষ্ট দিছে নাকি এমনি আইজত তোরা?
এমনি আইছি।
কেনে আইজত, নিজে নিজে আইজত না কেউ লাগাইয়া দিছে?
কেউ লাগাইয়া দিছে।
হ্যাঁ?
লাগাইয়া দিছে।
কেনে লাগাইয়া দিছে?
ওরে মারার লাগি।
ওরে মারার লাগি?
জি।
ওরে মাইরা তোমাদের লাভ কি? ও এখানে ইয়া করে না। হ্যাঁ। ওরে মাইরা তোমাদের লাভ কি? কি লাভ তোমাদের? জোরে বলো।
আমাদের লাভ নাই।
তাইলে ওরে মারিলি তা নি?
জি অয়।
আচ্ছা, মারার লাগি ইয়া কিতা কিতা করছো তোমরা ইতিমধ্যে? জোরে কও। মারার লাগি ইয়া কিতা কিতা করছো ইতিমধ্যে? কথা বুঝো নি আমার?
জি অয়।
কিতা কিতা ক্ষতি করছো এই মহিলা? এই কথা কস না কেনে, গলা চিপা মারতাম নি? কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
ওরে মাদ্রাসায় যাইতে দেই না।
মাদ্রাসা যাইতে দেস না, আর কি?
ওর পড়াশোনা যে করতে দেই না।
কি করতে দেস না? আর?
আর তার শরীরে খুব বেদনা দেই।
হ্যাঁ। আর কি করছত?
তার ঘুমোর মাঝে আমরা আই।
আইয়া কি করস?
ওরে ভয় দেখাই।
আর? আর কি করছত রে? জোরে ক। কথা কি বোঝা যায় আমার?
জি অয়।
আর কি করছত ক্ষতি? হ্যাঁ, মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াইছত কেনে মেয়ের? এ মেয়েটারে তোরা মাদ্রাসা যাওয়া বাদ দেওয়াইছত কেনে? কথা কি বোঝা যায় আমার?
জি অয়।
বাদ দেওয়াইছত কেনে? কথা কস না। হ্যাঁ? তোরা পুরুষ না মহিলা?
মহিলা।
কয়জন মহিলা?
দুইজন মহিলা, একজন পুরুষ।
একজন পুরুষ?
জি।
তিনজনের মাঝে মুসলমান আছো নি কেউ না সবাই হিন্দু?
মহিলা মুসলমান।
আর হিন্দু কে?
দুইজন, একজন মহিলা, একজন পুরুষ হিন্দু।
একজন মহিলা আর একজন পুরুষ হিন্দু আর একজন মহিলা মুসলমান।
জি।
আচ্ছা, আচ্ছা। তোমরারে কতদিন ধরে পাঠানি যে?
3-4 মাস।
3-4 মাস?
জি।
আচ্ছা। কেল্লাই পাঠানি হইছে কইলা?
আমার ওরে মারার লাগি।
ওরে মারার লাগি?
জি।
আচ্ছা, আচ্ছা। তো ওরে মারিয়া তোমরার কোনো লাভ আছে নি?
জি না।
হ্যাঁ?
জি না।
তো মারার লাগিয়া তোমরা এই পর্যন্ত কিতা কিতা চেষ্টা করছো?
ওরে ভয় দেখাইছি, মাদ্রাসায় যাইতে দেই না। ওরে বেদনা ধরাই।
আর? আর কি? ঠিক আছে
ওর মাথার বিষ ধরাই।
আর?
বমির ভাব, বমি করাই।
আর?
এগুলা যে করছ তোরা, এগুলা কি বালা কাজ না খারাপ কাজ?
খারাপ। খারাপ।
খারাপ কাজ। এখন তো তোদেরকে আমরা মাইরা ফালামু, কেউ আইব নি বাঁচানির লেগা? এই তোরা তিনজন ছাড়া কি আর আসত নি?
জি না।
তোদের আত্মীয় স্বজন নাই?
জি না। জি না।
তো তোদেরকে যখন মাইরা ফালামু, কেউ আসবে নি বাঁচানোর জন্য? জোরে ক।
জি না।
আইব নি?
জি না।
কেউ আইতো না, না?
জি না।
এখন ওদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু জানান তো। আচ্ছা, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি? তো রুগীরে মাইরা তোরা বাঁচবে কিলা? রুগীরে মারিলিতে চাস, আবার তোরা বাঁচতে চাস, এটা কোনো কথা হইল নি? আপনার কিতা কইন, এরা বাঁচানি যায়নি? মুখে কইন না। আপনার কি? নাতি না আপনার? আপনার মেয়ে। ওনারা আসছেন বড়লেখা থেকে। বড়লেখা না? বড়লেখা থেকে আসছেন। এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে শয়তান জিনেরা। আর কেউ কি এরকম হাজির কইরা কথা কইছে তারার বডি? হ্যাঁ? আমরা যে তারারে হাজির করছি মাতাইরাম, আপনার রুগীরে কোনো মাইরধর এগুলা করছি নি? লাঠি দি, দড়ি দি বাইন্ধা বাইন্ধা? এ কথা কেনে কইলাম, অনেক জায়গাতে এরকম করে, মারধর করে, মুখ মরিচ টরিচ ইটা লাগাই দেয়, মেডিসিন লাগাই চাপ মাইরা ধরে, না খাও, ঝাড়ু দিয়ে বাইরায়, নাউজুবিল্লাহ। যাই হোক, আমরা তো শুধু কোরআনই তেলাওয়াত করছি, তাই না? এখন ওদেরকে, এই, তোরারে কেউ বাঁচানোর মতো আছে নি?
জি না।
তোরারে যে আমি আটক করছি, বন্দি করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি মুহূর্তে তোদেরকে বাইর করে নেওয়া রোগীর শরীর থেকে?
জি না।
হ্যাঁ?
জি না।
আছে নি কেউ?
জি না।
হ্যাঁ?
জি না।
তাইলে তোরা যা করছো, এগুলা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ।
তে খারাপ কাজের লাগি তোরা ভুল স্বীকার করবে কি না?
স্বীকার করমু।
তাহলে কানো ধর, কানো ধর, কানে ধরে না কেন? ধর, হাত নে, কানে ধর, কানে ধর তোরা। উঠবস কর, উঠবস কর, উঠবস। না মারিলিতাম? মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস নি?
জি অয়।
হ্যাঁ, তে এই রুগীর লগে লাগছত কেনে? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা, একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত পরিবার ভুক্তভোগী যারা, তারা পেয়ে যাবে কোরআনিক চিকিৎসার সঠিক সন্ধান। এই জন্য দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। কিরে, তোরা যে কাজটা করছ, এটা উচিত হইছে নি? ঠিক করছত নি?
জি না।
এই রোগীর শরীরে কোনো গিট বা বান এগুলা মারছত নি তোরা?
জি না।
মারছত না, না?
জি না।
সত্যি নি?
জি অয়।
সত্যি কই দে।
জি অয়।
কোনো গিট বান ইতা মারছত না?
জি না।
হ্যাঁ?
জি না।
শারীরিকভাবে কোনো ক্ষতি করছত না?
জি না।
হ্যাঁ?
জি না।
আগে না কইলে করছত? হ্যাঁ?
তোরা কোন সময় বেশি ক্ষতি করস রোগীর?
রাতকে।
রাতকে ক্ষতি করস। কি রকম ক্ষতি?
ও ঘুমাইয়ালো স্বপ্নে দিও করি ভয় দেখায়।
ভয় দেখাছে ইয়া। কার সুরতে আস তোরা বেশি? কিতার সুরতে ইয়া ভয় দেখাস?
সাদা কাপড় পিন্ন, সাপ।
সাপ, এরপর সাদা কাপড় পরে আস তোরা।
জি।
আর কি করস? ঠিক আছে, ওদেরকে আমরা মাইরা ফেলাইতাছি ইনশাআল্লাহ। ওদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। হ্যাঁ, মৃত্যুর আগে কিছু কইবে নি তোরা?
জি না।
কলিমা পড়বে নি? হ্যাঁ?
জি।
কলিমা পড়বে?
জি।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়াহদাহু।
ওয়াহদাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বলা, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা এক।
আল্লাহ তাআলা এক।
তার সাথে কোনো শরিক নেই।
তার সাথে কোনো শরিক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা।
বান্দা রাসূল।
বান্দা রাসূল।
ঠিক আছে, এখন তোদেরকে আমরা মাইরা ফেলামু। মরার আগে আর কিছু কইবে নি?
জি না।
মানে মরতে চাস তোরা? মরতে চাস নি?
জি না।
তাইলে মরার আগে আর কিছু কওয়ার নাই?
জি না।
মরতে চাস না?
জি না।
তে কিতা করতাম তোরারে?
ছাড়িয়া দিলাউক্কা।
ছাইরা দিতাম?
জি।
ছাইরা দিলে নু তোরা আবার আইবে। আচ্ছা, জিকাই, এরারে জিকাই। রোগীর আত্মীয় স্বজনরে তোরা কাজ মিনতি কইয়া মাফ চাইতে পারবে নি? পারবে নি?
জি।
তে রিকোয়েস্ট কর রোগীর আত্মীয় স্বজনরে, মারে, নানারে। কিলাখান রিকোয়েস্ট করবে দেখ, হাতো পাও ধইরা যদি মাফ লওয়া যায়। হ্যাঁ? ওনার মেয়েরে কষ্ট দিছ, তুমি মাফ দিব নি তোরারে? জিকাস না?
আমারে মাফ করবেন নি?
না, মাফ করবো, আমার মেয়ে কত কষ্ট করে এত করবেন।
তারা মাফ করতো নায়, ঠিক আছে? তোমার তানে মাফ করতো নায়। তুমি তাইন বহুত বড় কষ্ট দিছো। আর ও যে হুজুর অকলতরে যে দেখাইলা তারা, আর দেখাইছইন নি? হুজুর, হুজুর।
হুজুর দেখাইছেন, এটা সাধারণ আর এটা তাবিজ
তাবিজ তুবিজ দিছইন, ইলা কেউ আর ডাকি আনছইন না। তোমরা তাবিজ তুবিজ ইতা মানো না নি রে?
জি না।
ইতা তোমরা গায়ে লাগে না?
জি না।
হ্যাঁ?
জি না।
কারণ কিতা? হ্যাঁ? কারণ কি রে? ওদেরকে মাইরা ফেলাইতাছে।
ওইদিকে ধরেন, ওইদিকে ঘুরে দেন। হাত নামান। আপনি ওই মোবাইল দিয়ে আন তার কাছে, মোবাইলটা কেন দেখেন, তার গলায় কোনো কিছু আছে নি?
গলায় পিন আছে নি?
পিন আছে নি দেখেন ইয়া। আরে, ওনা দেখেন, ওনা দেখেন। এটা রাখেন না মোবাইল।
রাখো। খুলো না, তাড়াতাড়ি খুলো।
অনো ফিং মারানি দেখুন। খুলেন। খুলছেন? আল্লাহ। আল্লাহ। উঠেন তো। এদিকে তাকান। আপনার নাম কিতা?
জান্নাতুল ফেরদৌস সুমাইয়া।
জান্নাতুল ফেরদৌস?
সুমাইয়া।
বাবার নাম?
মোহাম্মদ নিজামুদ্দিন সুমন।
আর মায়ের নাম?
রোকেয়া বেগম।
বাড়ি কোথায়?
বড়লেখা।
চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। বসেন আপনি। চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়। ভয় পাইয়েন না। হে আল্লাহ, এই কল্লা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। কিতা দেখা যায়?
কিচ্ছু দেখা যায় না।
বলেন, হে আল্লাহ, এই গলা কাটা জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, এই গলা কাটা জিনগুলো লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহি। নিচে ফালাইল দেখইন না?
জি অয়।
কয়টা?
তিনটা।
কল্লা কাটা নি পুরাপুরি না লাগাইল?
কল্লা কাটা পুরাপুরি।
জোরে কইন আলহামদুলিল্লাহ। সবাই দর্শক অকল আপনারাও কউক্কা আলহামদুলিল্লাহ। থুথু দেন ইনশাআল্লাহ, আগুন ধরবে। দেন, দেন, দেখেন আগুন ধরছে কিনা?
জি অয়।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। আগুন ধরে গেছে। আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেলে কইবা, ঠিক আছে?
জি।
দেখা যায়?
জি।
মানে ফুরি গেছে না ফুটতেছে এখনো?
ফুটি গেছে।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুর আইবা, আইলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিও হুজুররা সামনাসামনি আওয়ার সাথে সাথে। হুজুর, মেহেরবানি করে এই লাশগুলো বরাবর আপনারা তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহ। আইছইন হুজুর অকল?
জি।
জোরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছইন হুজুর, গণইন চাই?
তিনজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান, ওদেরকে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে, ওদেরকে দাফন কাফনের জন্য নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলো আর না ভাসে। কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। দেখইন কিতা কররা হুজুররা?
নিয়া যাইরা।
নিয়া যাইরা। আলহামদুলিল্লাহ। যখন আর কিছু দেখা যাইতো না, তখন কইবা। কিছু দেখা যায়নি আর?
জি না।
আচ্ছা, চোখ খুলেন, চোখ খুলেন। আলহামদুলিল্লাহ। ভয় পাইছেন নি? এটা দৃশ্য দেখে ভয় পাইছেন নি?
জি।
ডরাইছে?
জি।
ইলা আর দেখছেন নি কোনোদিন?
জি না।
হ্যাঁ?
জি না।
কল্লা কাটা জিন। সবাই লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ? ঠিক আছে, ইনশাআল্লাহ।